কেমন আছো সবাই? আমাদের চ্যানেলের একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। অনেক দিন চ্যানেলে ভিডিও দেওয়া হচ্ছে না, তাই ভাবলাম মাম্মাম আর আমার সারাদিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি যে আমরা সারাদিন কিভাবে কাটাই। এখন সকালবেলা টিফিন করছি। আজকে টিফিনে হচ্ছে চাউমিন। মাম্মাম, মাম্মামের বাবা ওরা খেয়ে দিয়ে বেরাবে। মাম্মাম যাবে টিউশনিতে, ওর এখন স্কুল ছুটি তো সেই জন্য টিউশনিতে যাবে দুপুর 12টার সময়, আর সেই এটা খেয়ে যাবে, তাই জন্য চাউমিনটা তৈরি করছি। চাউমিন হয়ে গেছে। অন্যদিকে মাম্মামকে ওর বাবা তুলে ফেলেছে ঘুম থেকে, তো এখন ওর বাবাকে আমি এই চাউমিনটা দেবো আর মাম্মামকে রেডি করব। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আগে এসে ফ্রিজ খুলে দেখছে, কারণ ও একটা জিনিস রেখেছে, সেই জিনিসটা ব্লান্ডার হয়ে গেছে। সেটা হচ্ছে কালকে আইসক্রিম খেয়েছিল এবং সেটা চীনামাটির কাপে কাঠিটা রেখে জল জমিয়েছিল। তো দুঃখের বিষয়, কাপের নিচটা খুলে গেছে, তাই দেখাচ্ছে সবাইকে। আর এটা আমার চাউমিন, আমি খাবো। এবার ওকে চাউমিন দিতে গিয়েছিলাম, ও আমাকে বলছে না মা আমি চাউমিন খাবো না, আমাকে ওটস অমলেট করে দাও। তাই আবার একটু ভেজিস কেটে ওকে ওটস অমলেট করে দিলাম। এবার ওকে চুল টুল বেঁধে একদম রেডি করে দিয়েছি। এবার বই গুছাচ্ছে, তা বই গুছিয়ে নিয়ে যাবে পড়তে। ও পড়ে আসতে আসতে প্রায় 2 ঘন্টা মতন ওর পড়তে সময় লাগে আন্টির কাছে। তো সেই ফাঁকে আমি ঘরের সমস্ত কাজ করব, কেন এখনও ঘরের কোনো কাজ করা হয়নি। তো এই দেখো ও পড়তে চলে যাচ্ছে, একটু দাঁড়িয়ে ও যাবে গিয়ে তারপরে ঘরের সমস্ত কাজ করব। আর তোমরা কে কে এইভাবে মেয়ে যখন পড়তে যায় বা বাচ্চা যখন পড়তে যায় সেই ফাঁকে কাজ করো, আমাকে অবশ্যই কমেন্টে করে জানিও। আর এই দেখো হাটের থেকে বগানভেলিয়া গাছ কিনেছিলাম 3টে কালারেরই। একবার ফুল ঝরে যাওয়ার পর গাছের ডালপালাই শুধু বেড়ে যাচ্ছে, ফুল আর হচ্ছে না, বুঝতে পারছি না কেন। যদি আমার এই ভিডিওটা কেউ দেখো তারা একটু সাজেস্ট করো তো যে কী সার দিতে হবে নাকি। আর এটা দেখো একটা পুদিনা গাছ, পুদিনা পাতা এনেছিলাম, তার সাথে ডালগুলো ছিল শিকড় বেরিয়ে যাওয়াতে মাটিতে পুঁতেছে এবং গাছ হয়ে গেছে। আর এটা হচ্ছে চাল ধোয়া জল। অনেকে আমাকে কমেন্ট করেছেন যে চাল ধোয়া জল নাকি গাছে দিলে গাছ নাকি অনেক পুষ্ট পায়, তো সেই জন্য আমি চাল ধোয়া জল দিচ্ছি। এখানে ডাল ধোয়া জলও দেওয়া যায়। তো এই 3টে বগানভেলিয়া গাছে আমি দিয়ে দিলাম। আমার ব্যালকনিতেই রাখি গাছগুলো, কেন আমার সকালবেলা ঘুম থেকে উঠে গাছ দেখতে খুব ভালো লাগে, তাই জন্যই ব্যালকনিতে রেখেছি। এবার ঘরে স্নেক প্ল্যান্ট আছে, সেটাতেও একটু চাল ধোয়া জল দিয়ে দেবো। আর পাশে ব্যাম্বু প্ল্যান্ট আছে, ওটাতে একদম অল্প হবে, কেন জলটা আমি প্রায় বগানভেলিয়াতেই পুরোটা ঢেলে দিয়েছি। এটা হচ্ছে আমার সকালের প্রত্যেক দিনের কাজ। তারপরে বিছনাপত্র ঝেড়ে ঘর ঝেড়ে তারপরে যাই রান্নাতে।
আর রান্না করতে করতে সেই ফাঁকে ওর বাবা দেখি এক ঝাঁক লিচু নিয়ে এসেছে। মেয়ে লিচু খেতে ভালোবাসে, তো সেই জন্য নিয়ে এসে, তাই ধুয়ে টুয়ে টেবিলের ওপর রেখে দিয়েছি, মেয়ে এসে খাবে। আর আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো পাশের বাড়ির পুচকিটা এসেছে, ও মাম্মামের জন্য ওয়েট করছে, মাম্মাম আসবে তারপরে মাম্মামের সাথে খেলবে। তোমাদেরকে তো বললামই পুচকিটা এসেছিলো, কিন্তু দুঃখের বিষয় মাম্মামের সাথে খেলতে পারেনি। কেন মাম্মাম চান করে এসছে একেবারে পরে দিদার বাড়ির ওখানে পুকুরে স্নান করে, যেহেতু এই বছর নতুন সাঁতার শিখছে, তাই ওর বাবা ওকে স্নান টান করিয়ে নিয়ে এসেছে। আর আমিও সেই ফাঁকে স্নান করে নিয়েছি। এবার ওর চুলটা আঁচড়িয়ে দিচ্ছি, আর আমি তারপরে চুল আঁচড়াবো। এই দেখো চুল টুল আঁচড়িয়ে সাজুগুজু করে দিদিমণি একদম রেডি। আর এই হচ্ছে আরেকজন, মানে দুজন এক জায়গায় থাকলে ঘরে টেকা যায় না, এরকম অবস্থা। তো চলো এবার ওদের খেতে দিয়ে দিই। তো মাম্মামের আজকে লাঞ্চে রয়েছে ভাত, শাক ভাজা, ডাল, এটাও দিদার বাড়ির থেকে নিয়ে এসেছে, আর রয়েছে দুটো কড়া মাছ ভাজা। এই দিয়ে ওর আজকের লাঞ্চ হয়ে যাবে, মানে ওর খাওয়াও হয়ে যাবে। অন্যদিকে ওর বাবাও বসে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।